আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি খুবই পুরাতন সাইফিং চায়না ডিজেল ইঞ্জিন বারো এইচপি, এটা কি কি নষ্ট হয়েছে সবগুলো আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। আর এই ইঞ্জিনটি আমরা সম্পূর্ণ একদম কাজ করব। তো এই ভিডিও থেকে আপনারা ভালো একটা ধারণা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমরা যে আমাদের গিয়ার সেট, যেটা প্রিমিয়াম সেট আমরা দেখলাম, এবং আমাদের যে এই যে কেম শাফট আছে এটাও কিন্তু ভালো আছে, গপ শাফটও কিন্তু দেখতে পাচ্ছি ভালো আছে। তারপরেও আমরা গপ শাফটটা চেঞ্জ করে দেবো। আমরা এই ইঞ্জিনটাকে একদম নতুনের মতো করার চেষ্টা করব আমরা। তো আশা করছি সম্পূর্ণ আপনারা দেখবেন। তো এখন আমাদের কানেক্টিং ক্যাপ খুলতেছি। তো কানেক্টিং ক্যাপের যে বল্টু আছে আমরা ওইগুলো খুলে নিলাম। খুলে নিয়ে আমরা আমাদের যে পিস্টন আছে ওইটা বের করব। আর এই ইঞ্জিনটি কিন্তু পরিত্যক্ত ছিল, আর বাইশের বন্যার সময় এটা পানির নিচে ছিল। পরবর্তীতে উনি আবার এটাকে আপনার ভিতরে মোবিল চেঞ্জ করে স্টার্ট করেছিলেন, কিন্তু ইঞ্জিনের সমস্যা চলে আসছিল, পরে ফেলে রেখে দিছিলেন। তো এখন আমরা আমাদের পিস্টনটি বের করে নেই। আর ক্র্যাঙ্কশাফট প্রথমেই দেখতে পাচ্ছি কাটলের মতো মানে কুয়াশা হয়ে বের হয়েছে, মানে এত সুন্দর দেখা যাচ্ছে মধ্যখানে। তো আমরা এখন পিস্টনটি বের করতেছি। এখানে জং পড়ে আছে, পানি ছিল তো তাই এরকম জং হয়ে আছে। আর এই যে এখানে পিস্টনের যে রিংয়ের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন কীরকম। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো গিয়ে পিস্টনটা ভাঙা গেছে। এই যে দেখুন পিস্টনটা ভাঙা, এখানে পিস্টনের যে সার ক্লিপ আছে ওইটাও ভেঙে গেছে। আর বিশেষ করে পিস্টনের এখানে এক টুকরো দেখতে পাচ্ছি নেই, পড়ে গেছে। আর পিস্টনটি ভেঙেও গেছে। তো এটা কিভাবে চলেছিল শেষ দিন আল্লাহই জানেন। উনি কিন্তু চালিয়ে নিয়েছিলেন মোবিল চেঞ্জ করে। তো আমরা এই ইঞ্জিনের কোনো পার্টস রাখবো না, ভিতরে সব কিছু আমরা খুলে ফেলবো, কারণ এটা একদমই নতুন করে ফিটিংস করা হবে। আর সিলিন্ডারের অবস্থা দেখতে পাচ্ছেন, ভিতরে জং পড়া পানি ছিল। তো এখন আমাদের ফ্লাইহুইল খুলতে হবে। তো ফ্লাইহুইলের এখানে একটি রিপিট করা যে ওয়াশার ছিল ওইটা আগে আমরা আপনার ঠিক করে এখন আমাদের যে জাম বড় নাট যেটা আছে এটা খুলবো। তো এই যে আমরা খুলে নিয়ে আমাদের এই ফ্লাইহুইলটি কিন্তু এখন খুলে নিতে হবে, তারপরে আমরা ক্র্যাঙ্কশাফটও বের করতে হবে। তো এখানে আপনাদের একটা জিনিসই মানে ধারণা আসবে যে একটি ইঞ্জিনের কি কি নাম পার্টসের এবং কি কি নষ্ট হয়েছে আপনারা দেখলে বুঝতে পারবেন। তো অনেকেই আছেন কিভাবে চিনব যে এই পার্টসটি নষ্ট হয়ে গেছে, ওইটাও আপনাদের এই ভিডিও থেকে ধারণা পেয়ে যাবেন। এখন আমরা এখানে পুলার ব্যবহার করব। এই যে দেখুন পুলার দিয়ে আমরা ওই ফ্লাইহুইলটি এখান থেকে আনইনস্টল করে নেব। তো পুলারের দুটি নাট, আমাদের যে বল্টু আছে এই দুটি বল্টুকে আমরা ভালোভাবে সমান সমান করে টাইট করব। সেক্ষেত্রে আমাদের ফ্লাইহুইলটি কিন্তু টান দিয়ে নিয়ে আসবে সে আমাদের এই পুলার। এটা কিন্তু পুরাতন একটি পুলার, এটা কিন্তু অনেক হেভি মজবুত, এটা কিন্তু কখনো বাঁকা হয় না, এটা খুবই হেভি একটা পুলার আছে। তো এটা দিয়ে আমাদের যে ব্যালেন্সিং যে আপনার গিয়ার পিনিয়াম যেটা আছে এগুলো খোলা যায় এই পুলার দিয়ে।
তো দেখুন আমাদের টাইট অবস্থায় টান দিয়ে কিন্তু আমাদের ফ্লাইহুইল কিন্তু সে নিয়ে এসেছে। তো এখন আমরা ফ্লাইহুইলটি এখান থেকে বের করব, বের করে আপনাদেরকে আমাদের ক্র্যাঙ্কশাফট বের করে দেখাবো। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে আমাদের ফ্লাইহুইল। তো এটার নাম হচ্ছে ফ্লাইহুইল। অনেকেই জানেন যে ইঞ্জিনের চাকা বা বড় চাকা, অনেকেই নাম জানেন না, নতুন অবস্থায় যারা আপনারা দেখে নিলেন এটা হচ্ছে ফ্লাইহুইল। এখন আমাদের যে ক্র্যাঙ্কশাফট দেখতে পাচ্ছেন, ক্র্যাঙ্কশাফটের মধ্যে কিন্তু একটা রুট দেখতে পাচ্ছিলাম। এখানে ফ্লাইহুইলের যে জায়গা, যে সিট ছিল ক্র্যাঙ্কশাফটের, ওই জায়গায় ভাঙা গেছে, যেখানে চাবি বসে আর কি, ওই জায়গা ভাঙা। তো এখন আমরা এখানের যে হাউজিংয়ের যে বল্টুগুলো আছে আমরা ওইগুলো খুলে নিচ্ছি। খুলে নিয়ে আমরা পিছনের দিকে ক্র্যাঙ্কশাফটের ওইখানে হাতুড়ি দিয়ে একটু একটু আঘাত করলে কিন্তু হাউজিংটি নিয়ে বেরিয়ে আসবে। তো আপনারাও ঠিক এইভাবেই বের করবেন। তো আমরা আগে বল্টুগুলো খুলে নেই, তাহলে কিন্তু এটা বের হয়ে যাবে সহজেই। তো এখন আমরা ওই দিক দিয়ে হাতুড়ি দিয়ে আঘাত করে দিচ্ছি। এই যে দেখুন, আস্তে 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 কিন্তু এটা বেরিয়ে আসছে। তো এখানে আমরা দেখব এখানেও কিন্তু রোগ আছে অনেকগুলা। এই ইঞ্জিনটা কিন্তু একদমই ড্যামেজ ইঞ্জিন ছিল, কিন্তু এখন আমরা চেষ্টা করব এটাকে ভালোভাবে আবার আগের মতো মজবুত করে তুলতে। তো ইঞ্জিনের ব্লক ভালো থাকলে ইঞ্জিন কখনোই বুড়ো হয় না, নষ্ট হয় না, পার্টস লাগালে কিন্তু ভালো হয়। তো ক্র্যাঙ্কশাফটের দুইও সাইড ঠিক আছে, কিন্তু মধ্যখানে আপনার যে দাগ পড়ে আছে আর এই যে ডান বামের যে দুই সাইড, এটাতেও কিন্তু তেমন একটা সমস্যা নাই। কিন্তু এই ক্র্যাঙ্কশাফট হচ্ছে সাইজ হচ্ছে পঁচাত্তর, কিন্তু আমরা এই ইঞ্জিনে এই ক্র্যাঙ্কশাফটটি কিন্তু রাখবো না, কারণ হচ্ছে পঁচাত্তর সাইজ দিয়ে ক্র্যাঙ্কশাফট রাখা ভালো না। আমরা নতুন ক্র্যাঙ্কশাফট এই ইঞ্জিনে লাগিয়ে নেব। এখন আমাদের যে মোবিল পাম্প আছে, এই যে দেখুন, এটা খুলবো, খুলে দেখবো আমাদের মোবিল পাম্পের কি অবস্থা। যদি দেখা যায় মোবিল পাম্পও খারাপ আছে, ওইটাও কিন্তু আমাদের চেঞ্জ করে নিতে হবে। তো এখানে পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখাবো এই ইঞ্জিনে কি কি প্রয়োজন হবে, কারণ এটা অত্যন্ত বেশি পুরনো একটা ইঞ্জিন আর এটার অবস্থা তেমন একটা ভালো নয়, আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে মোবিল পাম্প, এটার যে আপনার রোটার আছে, রোটারের মধ্যে নাড়াচাড়া দিয়ে দেখলাম কোনো প্লে নেই, আমাদের এই পাম্পেও কিন্তু চলবে। এখন যে আমাদের যে ব্যালেন্সার, তো ব্যালেন্সারের মধ্যে যে রোটারের যে জায়গা, এটাও ভালো আছে। আর এটা হচ্ছে আমাদের বাল্ব টাপিট, এগুলোও ভালো, বাল্ব টাপিটের মধ্যে তেমন কোনো সমস্যা নাই। তো আমরা আস্তে আস্তে এগুলা দেখে নিলাম। আমাদের এই যে ব্যালেন্সারের যে বিয়ারিং আছে, চারটি বিয়ারিং, বাষট্টি ফাঁস, এই বিয়ারিংগুলো কিন্তু চেঞ্জ করে নিতে হবে এবং দেখতে হবে তার সাথে সাথে ব্যালেন্সারের যে সিটগুলা, আমাদের যেখানে বিয়ারিং বসে এবং পিনিয়ন বসে, ওই সিটগুলা ক্রয়প্রাপ্ত আছে কিনা। যদি দেখা যায় ক্রয়প্রাপ্ত আছে, তাহলে ব্যালেন্সারও কিন্তু লেদের মাধ্যমে কাজ করিয়ে নিতে হবে। কিন্তু ব্লকের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বিয়ারিংগুলো মানে আপ ডাউন করতেছিল। তো আমার কাছে মনে হচ্ছে এটা ব্লক ভালো আছে, বিয়ারিংয়ের সমস্যা।
নতুন বিয়ারিং দিলে টাইট হয়ে যাবে। তো এখন আমাদের এই গিয়ার পুলার দিয়ে আমরা এই গিয়ারটি এখান থেকে আউট করব। তো এটা এভাবেই টেনে বের করে নিয়ে নেবে আমাদের এই পুলার দিয়ে। খুবই সহজ এবং আরামদায়ক, এটা দিয়ে আমাদের এই ব্যালেন্সার প্রিমিয়াম খুলতে খুবই আরাম। এই যে আমি দুটি নাট বসানোর পরে এখানে এখন যদি আমি বড় মধ্যখানে যে বোল্ট আছে ওইটা যদি ভালো টাইট দিই, তাহলে কিন্তু হাজার গুণ শক্তিশালী হলেও কিন্তু সে টেনে নিয়ে চলে আসবে। তো এখন আমরা ওইটা খুলে নেব, আপনারা দেখতে পাচ্ছেন। তো ইঞ্জিনটাতে আমাদের চারটি বিয়ারিং লাগবে, বাষট্টি পাঁচ, এবং আমাদের সিলিন্ডার পিস্টন রিং সব কিছু লাগবে, হেড গাস্কেট লাগবে এবং নজেল প্লাঞ্জার সেট লাগবে। আর যে বুশগুলো আছে ইঞ্জিনের ব্লকের যে বুশগুলো, ওই সবগুলো নতুন লাগবে। তাহলেই কিন্তু আমাদের এই ইঞ্জিনটি কমপ্লিট হয়ে যাবে। এবং আমরা একটা নতুন ক্র্যাঙ্কশাফট লাগিয়ে নেব, আর তার পাশাপাশি আমরা ইঞ্জিনে রং করে নেব, রং করে সুন্দর করে এটা ফিটিংস করব। তো এই ইঞ্জিনে এই পরিমাণ পার্টস লাগবে আর কি। তো টুকিটাকি আছে, তেলের ফিল্টার লাগবে, আমাদের মোবিল টেনার যে জালি আছে ওইটা লাগবে। তো এইগুলোই লাগবে, গপ শাফট লাগবে, ফাইবার লাগবে। তো এগুলো লাগিয়ে নিলে আমাদের কমপ্লিট হয়ে যাবে ইঞ্জিনটি।